ভোরে ওঠার সুঅভ্যাসগুলি নিজের জন্য না হলেও হাউসওয়াইফদের জীবন নরক মনে হয়। আমরা গৃহিণীরা আমরাই তো ভালোভাবে বুঝতে পারবো যে ভোরে যদি আমি না উঠতে পারি তাহলে আমার সংসারে যে কাজকর্ম আমি সেগুলো কিন্তু টাইমের মধ্যে শেষ করতে পারবো না। আর ভোরে ওঠাই আমাদের জীবনটা অনেকটাই পরিবর্তন হয়েছে। Good morning, hello everyone, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। এই দেখো বিছানাটা তুলে নিয়েছি। তো বিছানা চাদরটা তুলে নিয়ে আরেকটা বিছানা চাদর পেতে নিলাম। আর আমি খুব ভোরবেলাতে উঠেছি জানো তো। ভোরবেলায় উঠাই আমাদের এই যে সুঅভ্যাসগুলি আমাদের জীবনে অনেক পরিবর্তন এনেছে আর হাউসওয়াইফদের জীবনটা নরক বানিয়েছে যদি ভোরবেলা আমরা না উঠতে পারি। তো ভোরবেলা না উঠতে পারলে সংসারের যে যাবতীয় কাজকর্ম সেগুলো কিন্তু আমি সময়ের মধ্যে করতে পারি না। সেই জন্য আমার কাছে ওই সংসার জীবনটা মনে হচ্ছে নরক যন্ত্রণা, তো এরকমই সমান মনে হয়। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো আজকে কি কাজ করছি। আজকে হচ্ছে বুধবার, বুধবারের আমার এই যে আমার সংসার জীবনের কর্মকাণ্ড সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ, তারপরে চান টান করে পুজোটা দিয়ে নিয়েছি। তারপরে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো আমার এটা একলা সংসার, তো সেই জন্য আমাকেই সব দিকটাতে সামাল দিতে হয়, তো দায়িত্ব সহকারে আবার মাথা ঠান্ডা রেখে। তো যাই হোক, এখন এই যে রান্না করতে চলে এসেছি। রান্না করতে করতে জানো খুন্তিটা এতটাই গরম হয়ে গেছিলাম, আবার ছ্যাঁকা লেগে গেছিলো। মানে রান্না করতে আসি না, টাইমের সাথে কাজ করতে করতে হুঁশ থাকে না যে কী কী করবো কী না, এই জন্য এত তাড়াহুড়ো লেগে যায়। তো এইদিকে এখন আজকে করছি একটুখানি আলু পনির আর ক্যাপসিকাম দিয়ে তরকারি করেছি, আর পাঁপড় ভেজে নিয়েছি, আর ডালও করে নিয়েছি। তো এই জন্য চটপট করে রান্নাটা করে নিয়েছি। তো মেয়ে স্কুল যাবে, আর তারপরে এই যে একটুখানি টিফিনটা বানাবো। তো সুজিটা বানিয়ে রেখেছি, তো সেই সুজিটা দিয়ে আমি একটু পরোটা বানিয়ে দেবো। তো সুজির পরোটা দিয়ে আর ওকে ওই মিষ্টি দিয়ে দেবো। তো মানে পনিরের যে সবজিটা করেছি না সেটা দেবো না, কী বলো তো, তো সবজি যদি দেই না তো টিফিন বক্স থেকে যদি পড়ে যায়, একবারও মিষ্টি দিয়েছিলাম পড়ে গেছিলো, সেই জন্য বলছে মা আমাকে মিষ্টি দিয়ে যদি শুকনো মিষ্টি দাও আর রসগোল্লা এগুলো দিও না, পড়ে গিয়ে আমার ব্যাগে পুরো মানে মিষ্টি রস পড়ে যায়, এঁঠো মানে চটচট করে, তারপরে পিঁপড়ে লেগে যায় বই খাতায়। তো সেই জন্য বললাম না, তো তাহলে আমি তাহলে রুটি করে দিচ্ছি, পরোটা সুজি আর হচ্ছে মিষ্টি দিয়ে দেবো। তো ভোরবেলা ওঠা আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু ভোরবেলা ওঠাটাই খুবই উপকার, শরীরের পক্ষে, মনের ক্ষেত্রে, সব দিক থেকে একটা খুব ভালো। তো ভোরবেলা উঠলে যেমন পরিবেশটা শান্ত, স্নিগ্ধ, নির্মল থাকে, আর সেই সময় পরিবেশে মানে পজিটিভ এনার্জি এতটাই পরিমাণে থাকে, তাহলে মন প্রাণ সব কিছু শান্ত হয়ে যায়। আর যে কোনো কাজ করতে না আমাদের একটা মানে খুব এনার্জি পাই কাজটা করতে। তো সেই রকম প্রত্যেকটা মানুষ যারা মর্নিং ওয়াক করতে যায় তাদেরও মানে শরীরের উপর যারা খেয়াল রাখে, ধ্যান রাখে, তাদের জন্যও ভালো। যারা যে স্টুডেন্ট পড়াশোনার ক্ষেত্রে তাদেরও ভালো, আর যারা গৃহিণী তাদের তো ভালোই। মা লক্ষ্মী তো সব সময় ভোরবেলাতেই মানে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে আসে, ঘুরে বেড়ায়, যে কে ভোরবেলাতে উঠে উঠোনটায় ছড়া দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করেছে সেই বাড়িতে মা লক্ষ্মী মা লক্ষ্মী প্রবেশ করে। তো সেই রকম তো আমাদের যেমন ভোরবেলা উঠলে আমাদের জীবনে অনেক পরিবর্তন হয়, কিন্তু আমাদের সংসারে যেমন সুখ শান্তি সমৃদ্ধ বজায় থাকে। কিন্তু হাউস ওয়াইফদের ক্ষেত্রে জীবনটা নরক হয়ে যায় যদি ভোরবেলা উঠতে না পারা হয়। কেন না, যদি ভোরবেলা উঠতে না পারি তাহলে দেরি হয়ে গেলে আমাদের সংসারের সমস্ত কাজ দেরি হয়ে যাবে। তখন টাইমের মধ্যে স্কুলে খাওয়া দাওয়া, আবার অফিসে রান্না কিছুই করতে পারি না। তখন এত সংসারে কাজের চাপ থাকে না, সব কিছু যেন মানে কাজের পাহাড় হয়ে থাকে, যেন মাথা তখন আর কোনো কাজ করে না যে কোন কাজটার পর কোনটা করব, মানে কাজের কুল কিনারা কিছু খুঁজে পায় না। এই জন্য মনে হয় তখন যেন কেন আমি ভোরবেলা উঠলাম না, ভোরবেলা উঠে যদি কাজটা করতাম তাহলে আমার কাছে এই নরক যন্ত্রণাটা ভোগ করতে হতো না। তো তাই জন্য নিজের জন্য না হলেও হাউস ওয়াইফদের জীবন কিন্তু নরক হয়ে যায়। তো এদিকে দেখতে পাচ্ছ, তো আমি রান্না করেছি পনিরের তরকারি দেখিয়ে দিলাম। তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়ে আমি একটু বাজারে গিয়েছিলাম। তো বাজারে না আমি ভিডিও করিনি, অনেক কিছুই কিনেছি বাজারে গিয়ে। মানে ওই একটা পানকলা নিয়ে আসলাম বৃহস্পতিবারের জন্য। তারপর টেলারে গিয়েছিলাম, সেখানে জামা দেওয়া ছিল, শাড়িগুলো দেওয়া ছিল ব্লাউজ করতে, তো ব্লাউজগুলো হয়নি, শাড়িগুলো দিয়েছে ফলস পাড় পিকো করানোর জন্য, সেগুলোও নিয়ে এসেছি। তার সাথে আবার এই যে তাল এগুলোও নিয়ে এসেছি। তো তাল একবার সেই যে জন্মাষ্টমীতে নিয়ে এসেছিলাম, তারপরে নিয়ে আসিনি। তারপরে একদিন আমি নিয়ে এসেছিলাম, সেই তালটা ছাড়াবো বলে রেখেছিলাম, জানো কী হয়েছে। তো সেই তালটা ছাড়াবো বলে তো আর সময় পাইনি, মেয়ের যে ড্রয়িং কম্পিটিশান ছিল সেদিকে চলে গেলাম, একদিন দুদিন রয়ে গেছে। তারপরে যেদিন ছাড়াবো ভাবলাম সেদিন এখন তালটাকে আমি ধুয়ে রেখেছি ছাড়াবো বলে। তারপরে পরে যখন গিয়ে দেখি তালটা না পোকা হয়ে গেছে, তালে যে পোকাগুলো কিলবিল করছিলো, দেখে আমার খুব খারাপ লাগছিলো। তারপর তালটা ফেলে দিয়েছি, তা আমার টাকাটা নষ্ট হয়ে গেলো। সেই জন্য বললাম না, অতি লোভে তাঁতি মরে। অতি লোভ করতে গেলাম, আচ্ছা গাছটা ঠাক মতো করতে পারলাম না, আর আমার এতটা টাকা নষ্ট হয়ে গেল। তো এইরকম হলো জানো। তো সেটা ভেবে একটু মনটা খারাপ। তো তালের সময় তালের পিঠে যদি না খাই তা ভালো লাগে? আর ভাদ্র মাসে তো তাল খেতেই হবে, ভাদ্র মাসে আবার তাল নবমী আছে, তো সেদিনও একটুখানি কিছু বানিয়ে আমার গোপাল সোনাদেরকে দেবো। তো সেই জন্যই তালও নিয়ে এসেছি, তার সাথে একটু সবজি বাজার, মানে গিয়েছি যখন বাজারে সব কিছু করে নিয়ে আসি এরকম। তারপরে মা মেয়ে তখন সন্ধেবেলায়, তো মেয়ে বলছে মা তুমি আগের বারে তাল একা একা ছাড়িয়ে নিয়েছো, আমি ছাড়াইনি, এবার আমি ছাড়াবো। তো সেই জন্য মা মেয়ে মিলে তালটা ছাড়িয়ে নিলাম। তো তাল ছাড়িয়ে তারপরে রুটিটা করে নিয়েছি রাতের জন্য। আর এখন এই যে তালটা এখন আমি গরম করে নিচ্ছি। তো গরম করার পরে এই যে একটুখানি ওই মানে ফেনার মতো যেগুলো উঠছে না, আমি সেগুলো চামচে চামচে করে আলাদা করে সরিয়ে নিচ্ছি। কী বলো তো, নাহলে ওই তালের ওইগুলো থাকলে না তেতো তেতো লাগবে তালটা। তো যাই হোক এরকম করে করে নিচ্ছি। তো যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে আসছো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা, আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। আর তোমাদের পরিবারে গিয়েও আমি ভালোবাসা দিয়ে আসবো। ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আর আমি এই যে প্ল্যাটফর্মে এসেছি, তোমাদের এত ভালোবাসা, আমি যদি না আসতাম এখানে তাহলে আমি বুঝতে পারতাম না যে সত্যি মানুষ যে এতটা ভালোবাসা হয়, মানে রক্তের সম্পর্ক না যে মনের সম্পর্কটা যে এতটাই গভীর হয়, সেটা না আসলে এই প্ল্যাটফর্মে বুঝতে পারতাম না। তো যাই হোক, তো জামা কাপড়গুলো তারপরে গুছিয়ে নিয়েছিলাম, তো এগুলো এখন জায়গা মতো আমি রেখে দিচ্ছি। আর সব কিছু এখন গুছিয়ে রেখে দেবো। আর এখন মেয়েকে আবার একটু পড়াতে বসতে হবে। এখন আমার একটুখানি কাজের চাপটা বেড়ে যাবে, যেহেতু মেয়ের আর আট তারিখ থেকে পরীক্ষা শুরু, তো সেই জন্য হয়তো কারো ভিডিও আমি ঠিকঠাক করে দেখতে পারবো না, তাই আগে থেকে বলে দিচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই মূল্যবান কমেন্টের মধ্যে জানাবে। ততক্ষণের জন্য আমার সবাইকে টাটা, বাই, গুড নাইট।